নিজের বাড়ি না সাজায়া পরের বাড়ি সাজাইলা, ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা, ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা। যাদের করছো এত আদর তারাই তোমার করবে কবর, কথা কয় না, কথা কয় না। যাদের করছো এত আদর তারাই তোমার করবে কবর, আর লইবে না কোনো খবর, থাকবে তুমি একলা। আর লইবে না কোনো খবর, থাকবে তুমি একলা। ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা। পরের বাড়ি ঝাড়ু দিয়া রাখছো পরিষ্কার করিয়া, পরের বাড়ি ঝাড়ু দিয়া রাখছো পরিষ্কার করিয়া, নিজের বাড়ি ময়লা ভরা একদিন ঝাড়ু না দিলা, নিজের বাড়ি ময়লা ভরা একদিন ঝাড়ু না দিলা। ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা। তোমার বাড়ির নিজের ঘরে বাস করে পোকা মাকড়ে, কথা কয় না। তোমার বাড়ির নিজের ঘরে বাস করে পোকা মাকড়ে, রাখবে তোমায় তার ভিতরে নাই দরজা জানালা, রাখবে তোমায় তার ভিতরে নাই দরজা জানালা। ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা। আগে আমার আল্লাহ তাআলা তোমার গোলাম অলিউল্লাহ, ওগো আমার আল্লাহ তাআলা দয়া, ওগো আমার আল্লাহ তাআলা তোমার গোলাম অলিউল্লাহ, করুণা করিও তুমি কবর কইর উজালা, করুণা করিও তুমি কবর কইর উজালা। ভেলে ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা। আব্বা রে ওরে আব্বা, নবীজি কয় পাগলার রে, ওইটা আবার না করলে কালকে সকালে বেজার লাগাইবো যে হুজুর যে কইলো যে খালি বোখারি যদি মানো তাইলে আগামীকাল থেকে দাঁড়ায় দাঁড়ায় পেশাব করতে হইব। এটার কি কেন? ভাই তো সাক্ষী, উনি প্রিন্সিপাল। বোখারি শরীফে 7210টা, কম বেশি দুই একটা কম বেশি হতে পারে, একটা হাদিসও নবীজি বসে বসে পেশাব মোবারক করেছে, বোখারিতে একটা হাদিসও নাই।
বুখারীতে একটা হাদিসও নাই।
চান্দুর বাপ যাইবা কই?
চান্দুর বাপ যাইবা কই?
লেখাপড়া করো, আমাদের প্রতি ঘৃণা আসবে না ইনশাল্লাহ, আমাদের প্রতি তোমাদের শ্রদ্ধা আসবে।
লেখাপড়া করো, আমাদের প্রতি ঘৃণা ইনশাআল্লাহ, আমাদের প্রতি
তোমাদের ওস্তাদেরা অনেকেই তোমাদেরকে আসল কথাগুলি শোনায় নাই।
তোমাদের ওস্তাদেরা অনেকে তোমাদেরকে আসল কথাগুলি শোনায় নাই।
দুই পাড়ার প্রথম পৃষ্ঠা আল্লাহ বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, এরা নিজের সন্তান যেমন চিনতে কোনো ভুল করে না, আমার রসুলকে চিনতে কোনো ভুল করে নাই।
পাড়ার প্রথম পৃষ্ঠে আল্লাহ বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, এরা নিজের সন্তান যেমন চিনতে কোনো ভুল করে না, আমার রাসূলকে চিনতে কোনো ভুল করে নাই।
কিন্তু ওয়া ইন্না ফারিকাম মিনহুম, এদের মধ্যে কিছু ফেরকা, ফেরকা মানে দল, কিছু দল লা ইয়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন, রসুলের শান মান সত্য ব্যাপারটা জানার পরেও লায়াকতুমুনাল হাক্কা, তারা গোপন করেছে, অহুম ইয়ালামুন, অথচ তারা জানে।
কিন্তু ফারিকাম মিনহুম, এদের মধ্যে দল, মানে দল, কিছু দল লা ইয়াকতুমুনা ইয়ালামুন, রাসূলের শান ব্যাপারটা জানার পরেও লা ইয়াকতুমুনা করেছে, ওহুম ইয়ালামুন, অথচ তারা জানে।
সেই আপনাদের এই ওস্তাদগুলি শুধু গোপন করছে, আর আমরা সুন্নিরা খালি প্রকাশ করি।
সেই আপনাদের এই ওস্তাদগুলি শুধু গোপন করছে, আর আমরা শুনি।
মাশাআল্লাহ কয় না?
মাশাআল্লাহ কয় না।
আবার মাশাআল্লাহ সাহাবী গাছ আছে, নালাইন শরীফ আছে, নবীজির দাড়ি মোবারক আছে, হায় হায় নবীজির বিবাহত আন্টি মোবারকের চিহ্ন আছে।
মাশাআল্লাহ, সাহাবী গাছ আছে, না লাইন শরীফ আছে, নবীজির দাড়ি মোবারক আছে, হায় হায় মোবারকের চিহ্ন আছে, টাকা থাকলে নিয়ে যাবেন, 50 টাকা হাদিয়া, গজলের 50 টাকা হাদিয়া, আমার 300 টাকা মাদ্রাসার টাকা আমি লিখছি, কিন্তু আমি এই টাকাটা নেই না।
টাকা থাকলে নিয়ে যাবেন, অনেক 50 টাকা হাদিয়া। গজলের বইও 50 টাকা হাদিয়া। আমার দা 300 টাকা মাদ্রাসার টাকা আমি লিখছি, কিন্তু আমি এই টাকাটা নেই না। আলহামদুলিল্লাহ কইবেন না? আমি আমার ছেলে মেয়েদেরকে বলছি এটা অক্ষ করে দিয়ে গেলাম, আমার এই গজলের কিতাবের টাকা আমার মাদ্রাসার।
আমি আমার ছেলে মেয়েদেরকে বলছি দিয়ে গেলাম, আমার এই গজলের কিতাবের
আমিন কন। এই বাড়া তুমি করতে নাই না এত দেরি,
তুমি করতে নাই না এত দেরি,
তুই নাই স্লোগান হয় না,
তুই নাই স্লোগান হয় না,
দেরি হয়ে গেছে গা।
দেরি হয়ে গেছে গা।
আব্বা জানলা রে, চুপ চুপ, হ্যাঁ বেসন্যা চুপ, কিনুন্যা চুপ।
আব্বা জানলারে চুপ, হ্যাঁ বেসন্যা চুপ, কিনুন্যা চুপ।
মদিনা শরীফে প্রায় 11 লক্ষ থেকে 14 লক্ষ মানুষ একসাথে ইফতার করে।
প্রায় 11 লক্ষ থেকে 14 লক্ষ মানুষ একসাথে ইফতার করে।
আর আমাকে যদি এই গ্রামের নাম জানি কি, আমার এই সাপের কথা কইলে আমার ভয় লাগে। হ্যাঁ সাপ, হ্যাঁ সাপ মারা করলে আরো ভয়। হ্যাঁ দত্তরি মহেশপুরের পাশের গ্রাম, আর সাপ মারা কইতাম না। আশরফপুরের আশরফপুরের ভালোবাসার হুজুরে, আশরফপুরের পাশের গ্রাম দরি সাপমারা। বাজানদারে আমার, বাজানদারে আমার, ওই দরি সাপমারা গ্রামে আসলাম। কোন হাদিসটা জানি বলতেছিলাম, তাই আজকে জানিয়ে ফেলাইলাম। বুখারী শরীফে বসে বসে পেশাব করার কথা বুখারী শরীফে একটা হাদিসও নাই, অন্য হাদিস আছে, তিরমিজিতে হইতে পারে, মুসলিমে হইতে পারে, নাসাইতে হইতে পারে, কিন্তু বুখারীতে বসে বসে পেশাব মোবারক করার কথা বুখারী শরীফে। তখন কি বুখারীতে নাই দেখে কি দাঁড়ায় করবেন পেশাব? এক করে এ যদি আমরা ইমামরা করি খালি কন্যা মসজিদ ছাড়া করবো, কথা ঠিক কিনা? কন্যা বুঝেন, এইটা রেখে কন্যা, কথা ঠিক কিনা? আব্বা জান্নারে, বাবা জান্নারে, নূরের নবী কয় আতাহু মালাকানি, অতঃপর দুইজন ফেরেশতা তোমার কবরে আসবে, আসার পরে ফাআকাদাহু, তোমাকে শোয়ানোর থেকে বসাবে।
অতঃপর দুইজন ফেরেশতা তোমার কবরে আসবে, আসার পরে ফাআকাদাহু, তোমাকে শোয়ানোর থেকে বসাবে।
জীবনটা কেমন হবে ভুইয়া সাহেব, কেমন হবে আমাদের জীবন?
কেমন হবে কেমন হবে আমাদের জীবন?
কিসের বাহাদুরি বলেন, কিসের বাহাদুরি?
বলেন, কিসের বাহাদুরি?
আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী কিতাবুল জানাজার মধ্যে বলেন, আতাহু মালাকানি, দুইজন ফেরেশতা তোমার কবরে আসবে, আসার পরে ফাকাদাহু, তোমাকে শোয়ানোর থেকে বসাবে, বসানোর পরে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নূরের কিতাবুল জানাজার মধ্যে বলেন, আতাহু মালাকানি, দুইজন ফেরেশতা তোমার কবরে আসবে, আসার পরে ফাকাদাহু, তোমাকে শোয়ানোর থেকে বসাবে, বসানোর পরে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি নবীরে দেখায়া দেখায়া, অনেকে কয় কয় ছবি দেখাইব বলে, রওজা মুবারক ফাঁক কইরা দিব বলে, না না না, সরাসরি হাদিস কয় মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি নবীরে দেখায়া দেখায়া, অনেকে কয় ছবি দেখাইব বলে, রওজা মুবারক কইরা দিব বলে, না না না, সরাসরি হাদিস কয় মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই নবীর ব্যাপারে যতদিন তুমি দড়ি সাপ মারায় ছিলা, যতদিন তুমি আশ্রব পরেছিলা, যতদিন মহসপর ছিলা, যতদিন তুমি জয়নগরে ছিলা, যতদিন পর্যন্ত তুমি বারোইসা ছিলা, যতদিন পর্যন্ত তুমি মরজাল ছিলা, এই নবীর ব্যাপারে তোমার কি ধারণা ছিল?
এই নবীর ব্যাপারে যতদিন তুমি দড়ি সাপ মারাই ছিলা, যতদিন তুমি আশ্রম করেছিলা, যতদিন মহাস পড়ছিলা, যতদিন তুমি জয়নগরে ছিলা, যতদিন পর্যন্ত তুমি বারোইসা ছিলা, যতদিন পর্যন্ত তুমি মরজাল ছিলা, এই নবীর ব্যাপারে তোমার কি ধারণা ছিল?
এই জন্য নবীর ব্যাপারে সাবধান হইয়া চলবেন, অন্তত ইজ্জত করতে না পারলেও বেয়াদবি কোনোদিন করবেন না।
এই জন্য নবীর ব্যাপারে সাবধান হইয়া চলবেন, অন্তত ইজ্জত করতে না পারলেও বেয়াদবি করবেন না।
কারণ আমাকে সাবজেক্ট দেওয়া আছে কবরের জীবন।
কারণ আমাকে সাবজেক্ট আছে কবরের জীবন, এই কবরে যদি তুমি নবী চিনতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন করেছে, রসুল চিনলে তুই জান্নাতে যাবি, কবরে যদি রসুল তুই চিনতে না পারো তাইলে তুই জাহান্নামে যাবি।
এই কবরে যদি তুমি নবী চিনতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রমিস করেছে রসুল চিনলে তুই জান্নাতে যাবি। কবরে যদি রসুল তুই চিনতে না পারোস তাইলে তুই জাহান্নামে যাবি। আমি আস্তে আস্তে হাদিস আপনাদেরকে শোনাইতেছি ইনশাআল্লাহ।
আমি আস্তে আস্তে হাদিস আপনাদেরকে শোনাইতেছি ইনশাআল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিনের দোস্ত হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এ পাগলারা, আমার উম্মতেরা শুনে নে, শুনে নে, শুনে নে, আমি রসুলকে দেখায়া দেখায়া দুইজন ফেরেশতা প্রশ্ন করবে, এই নবীর ব্যাপারে তোমাদের দুনিয়ার জমিনে কি ধারণা ছিল?
আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিবুল্লাহ বলতেছেন, এ পাগলারা, আমার উম্মতেরা শুনে নে, শুনে নে, আমি রসুলকে দেখায়া দেখায়া দুইজন ফেরেশতা প্রশ্ন করবে, এই নবীর ব্যাপারে তোমাদের দুনিয়ার জমিনে কি ধারণা ছিল?
এখন নবীজি কি বলছেন?
এখন নবীজি কি বলছেন?
এই হাদিসের আরো 32টা হাদিসের পরে বুখারীতে আরেকটা হাদিসে নবী বললেন, কবরে যারা আমারে চিনতে পারবো এদের পরিচয়টা আশিকি দিলে তোরা মানবি না, সভাপতি দিলে তোরা মানবি না, অতিথি মাসুদ ভুইয়া দিলে তোরা মানবি না, ভাষ্যকার মাওলানা সাহেব দিলে তোরা মানবি না।
এই হাদিসের আরো 32টা হাদিসের পরে বুখারীতে আরেকটা হাদিসে নবী বললেন, কবরে যারা আমারে চিনতে পারবো এদের পরিচয়টা আশিকি দিলে তোরা মানবি না, সভাপতি দিলে তোরা মানবি না, অতিথি মাসুদ ভুইয়া দিলে তোরা মানবি না, ভাষ্যকার মাওলানা সাহেব দিলে তোরা মানবি না।
এই জন্য আমি নূরের নবী বলে যাই, কারা কারা আমারে চিনব কবরের জমিনে?
এই জন্য আমি বলে যাই, কারা কারা আমারে চিনব কবরের জমিনে?
আমার আল্লাহ রাব্বুল আলামিনের দোস্ত কয়, ফাআম্মাল মুমিনু, যেই পাগলগুলি মুমিন, যেই পাগলগুলি ইমানদার, এই পাগলগুলি আমি রসুলের কবরে চিনব।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, ফাআম্মাল মুমিনু, যেই পাগলগুলি মুমিন, যেই পাগলগুলি ইমানদার, এই পাগলগুলি আমি রসুলের কবরে চিনব।
এখন ইমানদার কাদেরকে বলা হয়? আগে একটু কোরআনে ঢুকিয়া যাই, এরপরে হাদিসে ইনশাআল্লাহ ঢুকবো।
কাদেরকে বলা হয়? আগে একটু কোরআনে ঢুকিয়া যাই, এরপরে হাদিস ইনশাআল্লাহ ঢুকবো।
আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন 26 পারার 26 26 পারার 16 পৃষ্ঠা মনে হয়, 26 পারার 16 পৃষ্ঠায় সূরা হুজুরাতের 14 নম্বর আয়াতে ইমানদার কারা আল্লাহ বলতেছেন, কারণ ইমানদাররা নবীরে কবরে চিনব, ইমান না থাকলে নবীরে কবরে চিনব না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন 26 পারার 16 পৃষ্ঠা মনে হয়, 26 পারার 16 পৃষ্ঠায় সূরা হুজুরাতের ইমানদার কারা আল্লাহ বলতেছেন, কারণ ইমানদাররা নবীরে কবরে চিনব, ইমান না নবীরে কবরে চিনব না।
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, একদল মানুষ দাড়ি রাইখা টুপি পইরা পাঞ্জাবি পইরা মদিনাতুল মুনাওয়ারায় আমার হাবিবের নুরানি কদম মোবারকে গেছে।
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, একদল মানুষ দাড়ি রাইখা টুপি পইরা পাঞ্জাবি পইরা মদিনাতুল মুনাওয়ারায় আমার হাবিবের গেছে, কত বাটপারের ঘরে বাটপার, এই বাটপারগুলি দাড়ি রাইখা টুপিটা পইরা মুসলমানের সুরত ধইরা হাবিবুল্লাহ নুরানি কদম মুবারকে যায়, নবী গো নবী গো নবী গো, ক্বালাতিল আরবু আমান্না, আমরা সকলে ঈমানদার।
কত বাটপারের ঘরে বাটপার, এই বাটপারগুলি দাড়ি রাইখা টুপিটা পইরা মুসলমানের সুরত ধইরা হাবিবুল্লাহর নুরানি কদম মোবারকে যায়, নবী গো নবী গো নবী গো, ক্বালাতিল আরবু আমান্না, আমরা সকলে ইমানদার। আমার আল্লাহ কা জিবরাইল এমন তো শয়তানি বান্দরামি করেই করে, এখন আবার বন্ধুর সামনে যায় তারা মিথ্যা কথা বলতেছে।
আমার আল্লাহ কাছে জিবরাইল এমন তো শয়তানি বান্দামি করেই করে, এখন আবার বন্ধুর সামনে যায় তারা মিথ্যা কথা বলতেছে।
কি মিথ্যা কথা বলে? কয় আমার বন্ধুর সামনে যায় কয় ক্বালাতিল আরবু আমান্না, আমরা সকলেই ইমানদার।
কি মিথ্যা কথা বলে? কয় আমার বন্ধুর সামনে যায় কয় ক্বালাতিল আরবু আমান্না, আমরা সকলে ঈমানদার, এদের দাড়ি মিথ্যা, এদের টুপি মিথ্যা, এদের পাঞ্জাবি মিথ্যা, সুরতে মুসলমান কিন্তু ঘরে জন্ম মুনাফিক।
এদের দাড়ি মিথ্যা, এদের টুপি মিথ্যা, এদের পাঞ্জাবি মিথ্যা, সুরতে মুসলমান কিন্তু মুনাফিকের ঘরে জন্ম, মুনাফিক। আমার আল্লাহ রাব্বুল আলামিন কয় বন্ধুর দরবারে চলে যাও জিবরাইল, আমার হাবিবুল্লাহর কদম মুবারকে চলে যাও, যায়া আমি আল্লাহর সালাম বলো আর বলে দাও এই বাটপাররা সকলে মিথ্যাবাদী, কুল্লাম তো মেনো, এদের এই বান্দরদের একজনেরও ঈমান নাই।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কয় বন্ধুর দরবারে চলে যাও জিবরাইল, আমার হাবিবুল্লাহর কদম মুবারকে চলে যাও, যায় আমি আল্লাহর সালাম বলো আর বলে দাও, এই বাটপাররা সকলে মিথ্যাবাদী, কুল্লাম তুমিনু, এদের এই বান্দরদের নাই।
কইতাছে কে?
কইতাছে কে?
জোরে কয় না, কইতাছে কে?
কয় না, কইতাছে কে?
বান্দররা দাড়িটা রাইখা টুপিটা পইরা পাঞ্জাবিটা পইরা নবীর সাথে যায় কয় আমরা ইমানদার।
বান্দররা দাড়িটা রাইখা টুপিটা পইরা পাঞ্জাবিটা পইরা নবীর সাথে যায় কয় আমরা ইমানদার।
আল্লাহ কয় কুল্লাম তুমিনু, বন্ধু এরা একজনও ইমানদার না।
আল্লাহ কয় কুল্লাম তুমিনু, বন্ধু এরা একজনও ইমানদার না।
পরে বলতেছেন বন্ধু আর একটু একটু কয়া দেই, কয় কি কইবেন?
পরে বলতেছেন কি কইবেন?
কয় ওয়ালাকিন কুলু আসলামনা।
ওয়ালাকিন কুলু আসলামনা।
হ্যাঁ, এরা একটু আনুগত্য প্রকাশ করেছে, মুসলমানের সুরত ধরেছে, কিন্তু আসলে একটাও তারা মুসলমান না।
হ্যাঁ, এরা একটু আনুগত্য প্রকাশ করেছে, মুসলমানের সুরত ধরেছে, কিন্তু আসলে একটাও তারা মুসলমান না।
এখন আমার নবী কয় তাহলে কি করবো? কয় কি করবেন?
এখন আমার নবী তাহলে কি করবেন?
আপনার কিছুই করা লাগবে না, সব আমি আল্লাহ করছি।
আপনার কিছুই করা লাগবে না, সব আমি আল্লাহ করছি।
আমার আল্লাহ পরের শব্দে কয় ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম।
আমার আল্লাহ পরের শব্দে কয় ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম।
আমার আল্লাহ কয় এই বান্দরদের একটারও ভিতরে ঈমান ঢোকে নাই।
আমার আল্লাহ কয় এই বান্দরদের একটারও ভিতরে ঈমান ঢোকে নাই।
দাড়ি টুপি আছে কিন্তু ইমানদার বলতেছে কে?
দাড়ি টুপি আছে কিন্তু ইমানদার বলতেছে কে?
ওয়ালাম্মা, একটা সুর দিয়া লই, তাহিরিরা সুর দিতে, ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম,
একটা সুর দিয়া লই, তাহিরিরা সুর দিতে।
আল্লাহু আকবার।
ফি কুলুবিকুম ওয়া ইন তুতিউল্লাহ ওয়া রাসূলাহু লা ইয়ালিদকুম মিন আমালিকুম শাইআ।
আমার আল্লাহ কয়, বন্ধু, এদের একটার ভিতরেও ইমান, ইয়াদখুলিল ইমানু ফি কুলুবিকুম, কলব মানে অন্তর, ইয়াদখুলিল মানে কয়লা ঢোকে নাই।
আল্লাহ কয়, বন্ধু, এদের একটার ভিতরে ঈমান, ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, কলব মানে অন্তর, ইয়াদখুলিল মানে ঢোকে নাই।
ও বন্ধু, সুরতে ইমানদার কিন্তু আসলে বেঈমান।
ও বন্ধু, সুরতে ঈমানদার কিন্তু আসলে বেঈমান।
বলতেছে কেডা? বলতেছে কেডা রে? কোরআনে কোনো ভুল আছে নি রে? এদেরকে চিনা চলা দরকার, ঝগড়া করবেন না, কিন্তু চিনা দরকার, কথা কন।
এদেরকে সিন্না চলা দরকার, সিনা দরকার, কথা কন।
আর আজকের আলোচনা শোনার পরে যদি আপনার একটুও সজাগ না আসে, বুঝবেন ইমানে গন্ডগোল, নামাজ রোজা সব লেখা আছে, ইমানে আকীদার কথা, সব আকীদার গজল।
আর আজকের আলোচনা শোনার পরে আপনার একটুও সজাগ না আসে, বুঝবেন ইমানে নামাজ রোজা সব লেখা আছে, ইমানে আকীদার কথা, সব আকীদার গজল।
কোরআন আমার ম্যাক্সিমাম গজলে কোরআন হাদিসের দলিল পাবেন আপনারা।
কোরআন আমার ম্যাক্সিমাম গজলে কোরআন হাদিসের দলিল পাবেন আপনারা।
ইমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোরে দিদার করো দান, মাওলা দয়া করে মোরে দিদার করো দান।
ইমানে নামাজ রোজা সব বিফল, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোরে দিদার করো দান, মাওলা দয়া করে মোরে দিদার করো দান।
ওর আশাটা পূরণ করে বেজার হইয়া রইছে, খাওয়াই সব মনে আছে আমার, আমি অত বেঈমান না রে, আমি অত বেঈমান না, তোর আশাটা পূরণ কইরা দেই।
ওর আশাটা পূরণ করে বেজার হইয়া রয়েছে, খাওয়াই সব মনে আছে আমার, আমি অত বেঈমান না রে, আমি অত বেঈমান না। তোর আশাটা পূরণ কইরা দেই।
গজলটা অনেক আগের, আমি বার করে দিছো।
গজলটা অনেক আগে।